বার্সেলোনা ভার্সেস জিরোনার খেলা আজকে কিন্তু রীতিমতো বার্সেলোনা জিরোনাকে একেবারে ধুয়ে ছেড়ে দিছে। আপনি যদি এই বছরের চারবের কথা চিন্তা করেন, এই জিরোনার কাছেই কিন্তু 4-2 গোলে বার্সেলোনা হেরে এসেছিল এবং সেই সময় কোচ ছিলেন Xavi. From that to this transition, যেখানে বার্সেলোনা 4-1 গোলে জিরোনাকে হারায় আসছে। I know this is surprising, but এই বার্সেলোনাই জিরোনাকে হারাইছে, like literally. Hansi Flick, the Flick ball show is still on guys. আমি রীতিমতো বুঝাইতে পারবো না গাইস আমি কত বেশি আশাবাদী এবার হ্যান্সি ফ্লিককে নিয়ে। 5টা ম্যাচ চলে গেল এবং 5টার 5টাতেই বার্সেলোনা এবং হ্যান্সি ফ্লিক উইন রাখছে। Like this is crazy, like I am so happy. এখন যে ভিডিওটা বানানো, এই ভিডিওটা আসলে কোনো ট্যাকটিক্যাল এক্সপ্লেনেশন না, এই ভিডিওটা জাস্ট হচ্ছিল কিছু ছোট ছোট মোমেন্ট আপনাদের কাছে এক্সপ্লেন করার জন্য। ফুল ট্যাকটিক্স এক্সপ্লেনেশন ভিডিও আমি হয়তো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আপনি যদি আজকের কথা চিন্তা করেন, প্রথমত বলতে হবে হ্যান্সি ফ্লিকের playing system, high press, high risk, high reward. Hansi ফ্লিকের খেলার কারুকার্যই এটা, আপনার প্রেসিং হাই থাকবে, রিওয়ার্ড হাই থাকবে, আপনার রিস্কও হাই থাকবে। এখন সেই দিক দিয়ে চিন্তা করতে গেলে আপনি যদি রিস্ক নেওয়ার মতো আপনার মেন্টালিটি থাকে, আপনি রিওয়ার্ডও কিন্তু সেরকম পাবেন, যার প্রমাণ কিন্তু আমরা লাস্ট 5টা ম্যাচে দেখে আসতেছি। যখনই আপনি প্লেয়ার নিয়ে অপোনেন্টের হাফে যাচ্ছেন, তখন সবাই মিলে অ্যাটাক করতেছে। যেই বার্সেলোনার কাছ থেকে বল স্টিল হয়ে যাচ্ছে, বল অপোনেন্টের কাছে যাচ্ছে, তখন সবাই নেমে এসে বল ডিফেন্ড করতেছে। এই যে high pressing, high defence, high reward যে মেন্টালিটি হ্যান্সি ফ্লিকের, marvellous. Like this is working so well for Barcelona. I can't even express how much surprised I am যে বার্সেলোনা টিকি টাকা থেকে বাদ দিয়ে সেরকম একটা হাই প্রেসিং হাই রিওয়ার্ড টাইপের ফুটবল খেলে এত বেশি অ্যাডভান্টেজ পাবে। Like this is crazy. লামিন ইয়ামালের 30 এবং 37 মিনিটের দুটো গোল আজকে লামিন ইয়ামালের কন্ট্রিবিউশন ছিল। স্টিলমেট দেখছেন আপনি লামিন ইয়ামালের ফিজিকের কথা একবার চিন্তা করছেন, ওর ওই ধরনের বডি স্ট্রাকচারে ওই পরিমাণ স্ট্রেংথ যে ওর থেকে ডবল অফ আ সাইজের ডিফেন্ডারকে সে ট্যাকেল দিয়ে বল স্টিল করে সেটাকে মেট করছে, সেটাকে সে গোলে কন্ট্রিবিউট করছে। This is what Hansi Flick's Barcelona. সম্পূর্ণ ফিজিক্যালিটির উপর ডিপেন্ডেবল। আপনার স্ট্রেংথ, আপনার স্ট্যামিনা, আপনার অনফিল্ড নলেজ, আপনার উপস্থিত বুদ্ধি আপনার হয়ে খেলতেছে এবং সেই অনুপাতে আপনি ডিসিশন নিচ্ছেন। You are playing like a terminator. Hansi Flick পুরো টিমটাকে টার্মিনেটর বানায় ছেড়ে দিছে। ড্যানি ফ্রেকেন অলমো বার্সেলোনার এই বছরের সব থেকে ভ্যালুয়েবল, সব থেকে এক্সপেন্সিভ এবং সব থেকে আর্গুয়েবলি কন্ট্রোভার্সিয়াল সাইন যে ড্যানি অল্মো কোথায় খেলবে, তাকে কোথায় খেলালে সুইটেবল হবে, এইসব নিয়ে কিন্তু একটা ভালোই কন্ট্রোভার্সি ছিল। But Dani Olmo from starting game till now this game, Dani অলমোর যে কন্ট্রিবিউশন টিমে, গোল করছে প্রত্যেকটা ম্যাচে, সে প্রত্যেকটা ম্যাচে সে স্ট্রংলি মিডফিল্ড কন্ট্রোল করতেছে, সে তার উপর দেয়া প্রত্যেকটা ডিউটি মেসমারাইজিংলি ভালোভাবে সে পারফর্ম করতেছে। এছাড়া আপনি যদি লেভেন্ডস্কির খেলা দেখেন, লেভেন্ডস্কি is playing like Bayern মিউনিকে যা তার যে প্রাইমটা ছিল, ঠিক যেই বছর বায়ার্ন মিউনিক হ্যান্সি ফ্লিকের আন্ডারে ট্রেবল জিতছিল, ঠিক সেই সময়কার পারফরমেন্স যেন লেভেন্ডস্কি আবার ফেরত পাইছে। আপনি কাকে বাদ দিবেন হ্যান্সি ফ্লিকের বার্সেলোনাতে? ফেরান তোরেস পর্যন্ত এসে এসে গোল করতেছে ম্যান। ফেরান তোরেস 86 মিনিটে গোল করতেছে। হ্যাঁ, এখন অনেকেরই একটা অবজেকশন থাকতে পারে, স্টুয়ানি 80 মিনিটে কিভাবে গোল দেয় যদি বার্সেলোনা এত বেশি হচ্ছে হলো ট্যাকটাইল খেলা খেলে, নিজেদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং এত বেশি ভালো হয়। ভাই, হাই প্রেসিং হাই রিওয়ার্ড গেমের বৈশিষ্ট্যই এইটা, এই খেলার বৈশিষ্ট্যই এটা যে আপনি বড় সড়ো প্রেস করবেন, আপনার নিচে রিস্ক থাকবে, আপনি একটা দুইটা গোল খাওয়ার মেন্টালিটি আপনার থাকতে হবে, বাট আপনি যদি এই রিস্কটা নেওয়ার মতো মেন্টালিটি রাখতে পারেন, you could be rewarded with like 2 or more goals. এই মেন্টালিটি আপনার থাকতে হবে যে হ্যাঁ, আমি যদি এই রিস্কটা নেই, আমি একটা গোল খাই, কিন্তু তার প্রেক্ষিতে আমি আরো 4টা গোল দিতে পারতেছি, আমি আরো 3টা গোল রিওয়ার্ড হিসেবে পাচ্ছি। এই ধরনের মেন্টালিটি কিন্তু হ্যান্সি ফ্লিকের প্লেইং স্টাইল। এবং আমি অবাক হয়ে যাচ্ছি যে এটা actually this is working for Barcelona. এই বার্সেলোনাকে নিয়ে কিন্তু জাভিও tiki taka formation, not only Xavi, আপনি রাইকার্ডের কথা বলেন, আপনি এর আগে পেপ গার্দিওলার কথা বলেন, এক কথায় ইউয়ান ক্রুইফের পর থেকে যেই সমস্ত কোচরাই আসছে they try to implement tiki taka, nothing else. But Hansi Flick আসছে, ফিজিক্যালিটির দিকে নজর দিচ্ছে, প্রত্যেকটা প্লেয়ারের training change, diet change, discipline change, খেলা change. Man, come on man, this is awesome, this is awesome. আমি এই বার্সেলোনা চাইছিলাম, আমি 2020-21-এর পর থেকে এই বার্সেলোনার জন্য ওয়েট করতেছিলাম, এই খেলা দেখার জন্য আমি ওয়েট করতেছিলাম, এবং আমি এই খেলার ফুল ট্যাকটাইল ব্রেকডাউন আনবো। এইটা আমার আনতে হবে। আজকের খেলায় আমি ছোট একটা ভিডিও বানাচ্ছি, বাট এই খেলার একটা ট্যাকটাইল ভিডিও আমাকে দিতে হবে, যেখানে আমি এক্সপ্লেন করবো actually what kind of magic went throughout the game. Stay tune guys, আমি এটা এক্সপ্লেন করবো। Thank you, good night everyone.